নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাহেব নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ শুভ রথযাত্রা, তো আমি শিলচরে রয়েছি আর দেখতেই পাচ্ছেন হাজার হাজার লোক এই রথযাত্রায় ভক্তগণ এসেছেন। আমিও এসেছি কিছু মুহূর্ত দেখানোর জন্য। অনেক অনেক রথের ভিডিও রয়েছে, এই ভিডিওতে থাকবে, আপনারা কন্টিনিউ দেখবেন। দাদা ও মায়েরা বৌদিরা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর আজ এখানে হাজার হাজার। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পেজে নতুন হলে পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার ও জানার সুযোগ করে দেবেন আমাদের শিলচর শহরের রথযাত্রার। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো এবারে অনেকগুলি রথের দৃশ্য, তো আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, গোপাল আখড়ার রথ, শিলচর যে গোপাল আখড়া রাঙ্গিরখাড়ির, খুব সুন্দর রথ। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে পিছনে আরো রথ আসছে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরো রথ। দাদা দাদা, এই রথ কোন জায়গায়? এই যে রথ আসছে গৌড়ীয় মঠের, পিছনে আরেকটি রথ। প্রিয় দর্শক বন্ধুরা, ওই আগে যাচ্ছে গোপাল আখড়ার রথ। আর এই যে এখানে রয়েছে গৌড়ীয় মঠ ন্যাশনাল হাইওয়ের রথ। প্রিয় দর্শক বন্ধুরা, মহাপ্রভু আখড়ার এই রথ রাঙ্গিরখাড়ির।
প্রিয় দর্শক বন্ধুরা, রাঙ্গিরখাড়ি মহাপ্রভু আখড়া, মহাপ্রভু আখড়ার এই যে রথ, মহাপ্রভু আখড়ার এই রথ, রাঙ্গিরখাড়ি এই যে পয়েন্ট, এই যে মহাপ্রভু আখড়া, মহাপ্রভু আখড়ার এই রথ। জয় রাধে, জয় রাধে। হয় হয়, দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক, হাজার হাজার লোক ভক্ত। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে ইসকনের রথ আসছে এদিকে।
প্রিয় দর্শক বন্ধুরা, এখানে ব্ল্যাক কমান্ডো রয়েছেন, তাছাড়া ট্রাফিক পুলিশ এবং অসম পুলিশ রয়েছেন, ওনাদের ডিউটিতে ওনারা কর্মরত রয়েছেন।
ইসকনের রথ আসছে।
দেখতেই পাচ্ছেন ইসকনের রথ আসছে। এটি শিলচরের মানে সব থেকে বড় রথ, এটি দেখতে পাবেন। এখানে সব রথের থেকে এই রথের যারা রয়েছেন ভক্তবৃন্দরা, এই রথে দেখতে পাবেন এত প্রচুর ভিড় দেখাই যাচ্ছে। এবং শেষ পর্যন্ত দেখুন প্রচুর প্রচুর হাজার হাজার এখানে ভক্ত সমাগম এই রথে রয়েছেন, দেখতেই পাচ্ছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রিয় দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আপনারা প্রত্যেকে ভিডিওটি শেয়ার করবেন, যাতে ওনারা যদি দেখে না থাকেন ঘরে বসেই দেখতে পারেন। তো আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা অবশ্যই শেয়ার করবেন।
ওই যে রথ আসছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা।
জয় নিতাই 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 গৌরাঙ্গ। গোরা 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 হরে ও গোরা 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 হরে গোরা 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 হরে ও শচী মায়ের প্রাণধন গোরা হরে ও শচী মায়ের প্রাণধন গোরা হরে।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা জয় জগন্নাথ জয় জগন্নাথ প্রভু জগন্নাথ।
নিতাই গৌরাঙ্গ।
হরে কৃষ্ণ জয় জয় জয়।
নিতাই গৌরাঙ্গ।
হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Ram Hare Ram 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 Hare Krishna, Hare Krishna.
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. সবাই মিলে
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.